আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা অনুশীলনী 9.2 এর 29 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? সো দেওয়া আছে একটা চিত্র দেওয়া আছে এখানে, এই যেখানে একটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে? এবং ক, খ এবং গ সমাধান করতে বলেছে, ঠিক আছে? সো ক নাম্বারে কি বলেছে যে এসি এর মান পরিমাণ কত, যে এসি যে অতিভুজটা, এই অতিভুজের পরিমাণ কত। সো দেওয়া আছে এবি সমান কত দেওয়া আছে 1, বিসি সমান দেওয়া আছে √3, অতএব এসি সমান অতিভুজ root over AB square plus BC square সমান এবি সমান কত 1 স্কোয়ার প্লাস √3 স্কোয়ার সমান 1 প্লাস 3 ইকুয়াল টু √4 সমান 2, ঠিক আছে? ক নাম্বার হয়ে গেল। তাহলে এই যে এসি এর ভ্যালু কত পাইলাম 2, ঠিক আছে? এবার খ নাম্বারে বলেছে tan A plus tan C এর মান নির্ণয় করো। সো খ নাম্বারে আবার চিত্রটা আঁকায় এখানে যে এবিসি ত্রিভুজ এ বি সি, এখানে 2, এখানে 1, এখানে √3, ঠিক আছে? এক্স মাইনাস ওয়াই যদি এখানে লাগবে না তবুও দিয়ে রাখি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? সো এখানে লিখতে পারি চাইলে ক হতে প্রাপ্ত এসি সমান 2, ঠিক আছে? এখন tan A plus tan C, অতএব tan A সমান এ কোণ হচ্ছে এটা, tan এর জন্য লম্ব হচ্ছে এটা, ঠিক আছে, বিপরীত বাহু, সো √3 ডিভাইডেড বাই 1, ঠিক আছে, ভূমি বা সন্নিহিত বাহু সমান √3। এবার আছে tan C, tan C মানে হচ্ছে এই যে এই কোণের জন্য লম্ব বাই ভূমি, সো লম্ব হচ্ছে 1 আর ভূমি হচ্ছে √3। অতএব প্রদত্ত রাশি বা অতএব দিয়ে শুরু করতে পারি, প্রদত্ত রাশি সমান tan A plus tan C সমান tan A সমান √3, tan C সমান 1 বাই √3। সো এখানে Root three, so root three divide by root three কত? এখানে আছে root three divide by one, মানে রুট থ্রি থাকে, root three into root three three plus one সমান four divided by root three, ঠিক আছে? তাহলে খ নাম্বার অ্যান্সার হয়ে গেল। এটাকে যদি আমরা হরের রুট উঠাতে চাই তাহলে লব হরকে রুট থ্রি দিয়ে গুণ করবো, তাহলে নিচে আসবে থ্রি, ঠিক আছে? এবার গ নাম্বারে আসি। গ নাম্বারের জন্য চিত্রটা চাইলে আমি আর একবার আঁকাতে পারি এখানে, অথবা চাইলে আগের চিত্র থেকেই করতে পারি, ঠিক আছে? সো আগের চিত্রটা নিয়ে আসি, সেখানে চিত্র একটা রাখলে ভালো হয় আর কি। সো চিত্র গ নাম্বারের জন্য চিত্রটা আঁকাই দেবো, খুব বেশি সময় লাগবে না, ঠিক আছে? সো এখানে লিখবো চিত্র হতে এখানে আমরা যে কোনো কিছু দিয়ে করতে পারি, ঠিক আছে? ট্যান, সাইন, যা কিছু ইচ্ছা, কিন্তু দুইটাই একই নিব, ঠিক আছে? দেন যেন আমাদের এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই এর মানটা বের হয়, ঠিক আছে? সো আমরা যদি এখানে এইটা নেই, এই কোণটা নেই, যে সাইন এক্স মাইনাস ওয়াই সমান কত হবে, এই লম্ব এটা, ভূমি হচ্ছে এটা, 1/2, বা যেহেতু বাম পাশে সাইন নিয়েছি, সো সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির ভ্যালু হাফ, ঠিক আছে? অতএব এক্স মাইনাস ওয়াই সমান 30 ডিগ্রি, এক নম্বর সমীকরণ দিলাম। আবার এই এক্স প্লাস ওয়াইয়ের জন্য নেই যে sine x plus y angle, আবার সাইন এক্স প্লাস ওয়াই সমান এই সাইনের জন্য এই এক্স প্লাস ওয়াই এর জন্য লম্ব হচ্ছে এটা √3 ডিভাইডেড বাই এটা হচ্ছে অতিভুজ 2, তাহলে বা সাইন এক্স প্লাস ওয়াই সমান সাইনের কোন ভ্যালুর জন্য মান √3/2 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি, অতএব এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি, দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? এখন আমরা 1 ও 2 যোগ করে পাই এক্স এর মান পেয়ে যাব। 1 ও 2 নম্বর, 2 নম্বর যোগ করে পাই কি 2x equal to ডান পাশ যোগ হয়ে হবে 90 ডিগ্রি, অতএব x equal to 45 degree. এখন 2 হতে 1 বিয়োগ করে আমরা y এর মানও পেয়ে যাব। 2 হতে 1 নম্বর বিয়োগ করে পাই 2 নম্বর হতে 1 নম্বর বিয়োগ করে পাই, তাহলে এখান থেকে বিয়োগ করলে এক্স, এখানে মাইনাস এক্স আসবে, এক্স এক্স কাটে, সো 2y সমান 60 থেকে 30 বাদলে 30, অতএব ওয়াই সমান 15 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এক্স আর ওয়াই এর মান, অতএব এক্স সমান 30 ডিগ্রি কমা ওয়াই সমান 15 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমাদের 29 নম্বর প্রশ্নেরও সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।